ভুবনেশ্বর জিপির ন নম্বর গ্রুপ সদস্য পদপ্রার্থী আবিদা খাতুনের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট জমার অভিযোগ, তদন্তের দাবি জনসাধারণের। বড়খোলা সমষ্টির ভুবনেশ্বর গাঁও পঞ্চায়েতের নয় নম্বর গ্রুপ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থী আবিদা খাতুন এবার পড়েছেন চরম বিপাকে। পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন জমা দেওয়ার সময় তিনি নাকি শিক্ষাগত যোগ্যতার জাল সার্টিফিকেট পেশ করেছেন, এমনই গুরুতর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী আবিদা খাতুন নবম শ্রেণী পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা দাবি করে যে সার্টিফিকেট জমা দিয়েছেন সেটি সম্পূর্ণ জাল ও ভুয়া। বিষয়টি জানাজানি হতেই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন স্থানীয় বাসিন্দারা। বুধবার এলাকার বহু মানুষ কাছাড়ের জেলা শাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে পৃথক পৃথক অভিযোগপত্র দাখিল করেন এবং প্রার্থীর নমিনেশন বাতিলের দাবি জানান। Bureau report, Redwan Uddin Laskar, Sangbad Bangla.
মানে বারো তারিখ পঞ্চায়েত ইলেকশন আমরা লগে ভুবনেশ্বর নগর নয় নম্বর ওয়ার্ডটা গিয়া যে সমষ্টি লগে আমরা বড়খোলা সমষ্টি, আমরা ভুবনেশ্বর ওয়ার্ড থেকে নয় ভুবনেশ্বর নগর জিপি নয় নম্বর ওয়ার্ড থেকে
কোন সমষ্টির? আচ্ছা, হুম,
মানে যেন প্রার্থী আছে তার নাম লাগে আবিদা খাতুন।
আচ্ছা,
তাই বুয়া নাইন ফার্স্ট এটা মানে দিয়া সার্টিফিকেট, বুয়া সার্টিফিকেট দিয়া তাই নমিনেশন জমা দিচ্ছে। পরে আমরা বিডিও স্যারের কাছে আমরা মানে অ্যাপ্লিকেশন করছি আমরা যে এটা স্যার এটা বুয়া বলিয়া, তাই কইছেন ও কথা যে এটা এখন হয়ে গেছে, এটা লইতে আমরা পারতাম না, তুমি তুমি ডিসি দেও। আজকে আমরা ডিসির ওখানে আইয়া জমা দিচ্ছি। এর বিষয়ে আমি কইতে চাই আমার ডিসি স্যারের কাছে ও কথা কইতে চাই স্যার, স্যার ওরা তদন্ত করবার লাগে আমি
আমার জানা মতে আবিদা খাতুনের লেখাপড়া two pass class three reading আর কি, কিন্তু এখন শোনা যায় যে আবিদা খাতুনে ক্লাস নাইন পাস সার্টিফিকেট দিয়া নমিনেশন দিছেন ভুবনেশ্বর জিপির নয় নম্বর ওয়ার্ডও। তাই কোন স্কুল থেকে নাইন পাস সার্টিফিকেট পাইলা বা করলা ওটা আমরা জানতাম চাই।
কোন সমষ্টির?
বড়খলা সমষ্টি
তার নাম কি আবিদা খাতুন?
আবিদা খাতুন।
আপনারা মনে করেন নি তার জাল সার্টিফিকেট দিছে?
ও আমরা এটা খুব সম্ভব এটা জানি না, তাই কোনো হাই স্কুলে পড়ছেন বলে আমরা জানি না, এটা জানা নাই।
জামাই নাম নাজারুদ্দিন।
আপনারা এখন কিটা চান?
এখন চাই যে আমরা তো বিডিও স্যারের কাছে কমপ্লেন করলাম, তাইটা লইলা না। এখন চাই যে জেলার উপযুক্ত স্যারের তদন্ত দিয়া ওটা ধরা হইতো।
যেহেতু আমরা সিএম স্যারে কইছেন যে ভুয়া জিনিস নিয়ে ইলেকশনের জিনিস মানে চলতে পারতো না, কইছেন যে নাইন পাস টেন রিডিং ওরকম হইব, যে প্রার্থী থাকবো তার মানে কতটুকু কোয়ালিফিকেশন থাকতো, পড়াশোনা থাকতো। তৃতীয় শ্রেণী পাস করিয়া ক্লাস থ্রি পাস করিয়া সামনে তাই নাইন পাস সার্টিফিকেট খেয়ে পাইন, কই থেকে পাইন, কোন স্কুল থেকে পাইন, ওটা আমরা জানতে চাই আর মিডিয়ার মাধ্যমে।